নিজস্বী তুলতে গিয়ে প্রায় অসুরের ঘাড়ে উঠে পড়া তরুণী। কুমোরপাড়ার সরু গলিতে প্লাস্টিকে মোড়া প্রতিমাদের পিছনে রেখেই শখের আলোকচিত্রদের মডেল ফটোশুট। তাদের উপদ্রবে বাধ্য হয়ে প্রতিমা তৈরির ঘরে প্রবেশের নিষেধাজ্ঞা চালু। আবার বায়না দিতে এসে দোকানে দোকানে ঘোরা পুজো উদ্যোক্তাদের দল। সপ্তাহান্তে প্রতিমা দেখতে আসা উৎসাহী মানুষজন আর আলোকচিত্রদের ভিড়ে প্রায় পা ফেলা দায় সরু অলিগলিতে। আর এই সবের মধ্যেই অক্লান্ত হাতে মৃন্ময়ী প্রতিমা তৈরি করে চলেন মৃৎশিল্পী ও তাদের কারিগরেরা। প্রতি বছর দুর্গাপুজোর আগে কুমোরটুলির এই চেনা ছবিটা এবারে উধাও। দুর্গাপুজোর বাকি এক মাসেরও সামান্য বেশি সময়। সামনেই রয়েছে গণেশ, বিশ্বকর্মা পুজো। তার আগে কুমোরটুলির স্টুডিওগুলিতে গণেশ ও দুর্গার সহাবস্থান দেখা গেলেও ভিড়ের দেখা নেই। R G Kar কাণ্ডের পর থেকেই প্রতিবাদের জোয়ারে ভাসছে শহর কলকাতা। পুজো এগিয়ে এলেও শহরবাসীর এবার মন নেই কুমোরটুলিতে। তাই সপ্তাহান্তেও খাঁ খাঁ করছে কুমোরপাড়া। কুমোরটুলি মৃৎশিল্পী সমিতির সম্পাদক কার্তিক পাল বলছেন, আরজিকরের নৃশংস ঘটনার বিচার আমরা সবাই চাইছি। যেভাবে শহরে প্রতিবাদের ঢল নেমেছে তার পাশে আছে কুমোরটুলিও। আর সেই জন্যই এবার এখানে ক্যামেরা হাতে ছেলেমেয়েদের ভিড় নেই। এমনকি সপ্তাহান্তেও শুনশান থাকছে কুমোরপাড়া। সকলেই মিছিলে পা মেলাচ্ছেন, প্রতিবাদ করছেন। শিল্পীরা জানাচ্ছেন, এবছর রথের সময় ভালো বায়না আসায় উৎফুল্ল ছিলেন তারাও। কিন্তু আগস্টের প্রথম দিকে R G Kar মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়ার মৃত্যু ও সেই ঘটনায় বিচারের দাবিতে শহর উত্তাল হওয়ার পর থেকেই লোকের আনাগোনা কমেছে এই কুমোরটুলিতে। প্রতিমার সাজ শিল্পের সঙ্গে যুক্ত গৌতম দাসের কথায়, 3 সপ্তাহ ধরে কুমোরটুলি প্রায় ফাঁকা। কাজ হচ্ছে ঠিকই, কিন্তু মানুষের মধ্যে ওই পুজো নিয়ে উৎসাহটা এবার নেই। কয়েক সপ্তাহ তেমন বায়নাও আসেনি। 15ই আগস্ট বা জন্মাষ্টমীর সময় কোনো নতুন বায়নাই হয়নি এবার। R G Kar কাণ্ডের পরে অনেকেই সমাজ মাধ্যমে এবছর পুজো বন্ধ করার ডাক দিয়েছিলেন। পুজো মণ্ডপ পরিক্রমা বর্জনের কথাও বলেছেন কেউ কেউ। পুজো বন্ধের কাটা খচখচ করলেও কুমোরটুলি অবশ্য আশাবাদী, শেষ পর্যন্ত তেমন কিছু ঘটবে না। কার্তিক বলেন, পুজোর সঙ্গে লক্ষ লক্ষ পরিবারের রোজগার জড়িয়ে, পুজো বন্ধ করলে তো সব শেষ হয়ে যাবে। করোনার সেই ভয়ঙ্কর সময়টা আমরাই দেখেছি, তাই চাই না সেই পরিস্থিতি আবার আসুক। তবে R G Kar কাণ্ডের জেরে অনেক পুজো উদ্যোক্তাই যে খানিক থমকে গিয়েছেন তা জানাচ্ছেন মৃৎশিল্পীরা। শিল্পী সমীর পাল বলেন, সোদপুর থেকে এক উদ্যোক্তা এসেছিলেন ঠিক দুদিন আগেই। বলছিলেন তারা প্রথমে পুজো না করার কথাই ভেবেছিলেন, কারণ মৃত চিকিৎসক পড়ুয়া তো সোদপুরেরই মেয়ে। তবে পরে তারা ঠিক করেন কোনো রকমে নমনম করে ওই পুজোটা সারবেন। তাই অনেক দেরি করেই ছোটখাটো কোনো প্রতিমার খোঁজে কুমোরটুলিতে এসেছেন। এত দেরি করে প্রতিমার বায়না দিতে এলে হয়তো খালি হাতে ফিরতে হতে পারে উদ্যোক্তাদের, সে কথাও বলেছেন শিল্পীরা। বিচারের দাবি প্রতিমার বায়নায় তেমন হেরফেরের ঘটাতে না পারলেও খানিক ধাক্কা খেয়েছে আনুষঙ্গিক জিনিসের ব্যবসা। কুমোরটুলি মৃৎশিল্পী সাংস্কৃতিক সমিতির সম্পাদক রণজিৎ সরকারের কথায়, আগে অনেকেই কুমোরটুলিতে এসে টুকটাক জিনিস কিনে নিয়ে যেতেন। পুজোর উপহার হিসেবে সেই সব হাতের কাজের চাহিদা বেশ ভালোই থাকে প্রতি বছর, কিন্তু এবার সেই সব বিক্রিবাটা প্রায় বন্ধ।